অ্যাকচুয়ালি এই যে সামনে সামনে পুল টুল সব ভেঙে গেছে, আর এই পুল ভেঙে গেছে বলেই এই অবস্থা। ভাত, ডাল, ये सोयाबीन और ये और साथ में अंडा। তো এখানে দুটো তিনটে গাড়ি সব ভাই সবাই সবাই।
আরে আমি একটা বলবো, এই যে এই যে এদের গাড়ির কিছু ছামিয়ে আমাদের গাড়িতে ডেকে নিয়ে আর ওরা আমাদের ছেলেপুলে ওখানে বাড়িতে এক্সচেঞ্জ করে দেবো, বুঝেছিস?
হ্যাঁ এক্সচেঞ্জ।
তাই একটু গরম গরম হবে।
ভিউ পয়েন্টে আমরা এখন সব টয়লেট করতে নেমেছি, খুব জোর টয়লেট পেয়েছে। ওই দেখো ওই পাহাড়ে বরফ আর নিচে গরম জল। ছিল হ্যাঁ বাস।
ভাই আমরা এমন দিনে এসেছি আজকের এই পুরো ব্রিজটা গেছে ভেঙে।
গুড মর্নিং সবাইকে। আজ আমাদের জার্নি হবে gangtok to Lachung. গতকাল আমরা এসেছিলাম গ্যাংটকের এমজি মার্গের কাছেই একটা হোটেলে। গতকালের ব্লগটা যারা দেখোনি অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারো।
এখন বাজে সকাল আটটা, আটটা তো আটটা বাজে যায়, সব ঘুম।
ইয়াস
এই যা,
আটটায় পড়িয়েছে।
এই যে একজন উল্টে গেছে খাট থেকে, ঠিক আছে, সব রেডি ফেডি হচ্ছে। এই
আমাদের গাড়ি আছে দশটায়, তো ফটাফট রেডি হতে হবে আমাদের।
শর্টটা দেখিয়েছিস কি আমারটা? হ্যাঁ
একটা পাগলের একটা হালাত দেখ।
এখান থেকে আপনাদেরকে কাঞ্চনজঙ্ঘাটা দেখায়।
আর আমাদের এটা হচ্ছে ব্যালকনি থেকে ভিউ,
এটা ব্যালকনির ভিউ, ও সেই লাগছে।
এইখান থেকে দেখ। গিয়ে চা পাতা নিবি,
হ্যাঁ
হ্যাঁ ওখানেই যাচ্ছি।
চা পাতা চিনি টিনি নিয়ে আয়, বিস্কিট টিস্কিট কেক টেক কিছু নিলে যা নেওয়া দুশো টাকা পুরো কমপ্লিট করে নিবি, যা ফটাফট যা।
হ্যাঁ চলো ঠিক আছে। এখন এই রাস্তায় চলে এসেছি, সব ওরা ঘুমাচ্ছে ঘরে, ঠিক আছে। এখন আমাকে চা পাতা আনতে পাঠিয়েছে, চা করবে বলে। তা দেখি সামনের দিকে আগে কোথায় চায়ের দোকান পাই। এখন এখানে রুটি নিতে এসেছি, ঠিক আছে। মানে এর মানে সিম্পল, আমাদের ওখানে যেসব রুটিগুলো বারো টাকা করে, এগুলো মানে তার থেকেও কী বলবো পঁয়ত্রিশ টাকা করে এক একটা পিস, মানে সেই রুটিগুলো নিলাম দু প্যাকেট। আর এখানে গিয়ে চা পাতা আমাদের ওখানে ওখানে দশ টাকা কি পনেরো টাকা, এইগুলো চল্লিশ টাকা। জানি না ভালো হবে কি না। এরা আবার চিনি টিনি লুজ বিক্রি করে না, লুজ নিতে গেলাম বলছে পাঁচশো নিতে হবে। আমি বললাম, অত চিনি নিয়ে কী হবে, সামান্য চায়ের জন্য। তাই একটা বিস্কুটের প্যাকেট, দুটো রুটি আর একটা চা পাতা নিয়ে যাচ্ছি। দেখি ঘরে গিয়ে চাটা করবে, সব প্যাকিং হবে, এবার বারোবো দশটার দিকে। কই রেডি রেডিওস নে।
না বাস চল চল চল, আর দুজন তিনজন বাকি রেডি হতে।
তো সকাল সকাল চলে এসছে আমাদের ব্রেকফাস্ট।
আর এখানে আমি রেডি হয়ে গেছি, আজকে আমরা যাব লাচুং। ব্রেকফাস্টে আছে ডিম টোস্ট, খেতে খুব ভালো, জুসি জুসি একটা ফ্লেভার, বেশ ভালো লাগছে।
আর সাথে আছে সেই যে দেখো দূরে সাদা দেখতে পাচ্ছ, কাঞ্চন কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা।
তো চলো ব্রেকফাস্টটা করা যাক, তারপরে আমাদের ফটাফট এখান থেকে বারোতে হবে বাজরা বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমাদের গাড়ি ছাড়বে। আমরা এখন যাচ্ছি একটু এমজি মার্গের দিকে, কিছু জিনিস নেওয়ার আছে। আজকে যাবো আমরা লাচুং, পরের দিন আমাদের আছে জিরো পয়েন্ট, ইয়ামথাং এইসব আছে। তো যার জন্য কিছু মেডিসিন ফেডিসিন নিয়ে নেবো। সব থেকে একটা অসুবিধার ব্যাপার হলো যে এই হোটেল পর্যন্ত কিন্তু বড় গাড়ি আসে না, সব ওই বাজরা স্টেশনে নামিয়ে দেয়। ওখান থেকে তোমাদের আবার দুশো টাকা করে ক্যাবে করে যার যার লোকেশান সেই লোকেশানে যেতে হবে। তো আজকের আমাদের মর্নিংয়ের গ্যাংটকটা একটু দেখে নাও। আমরা আছি তোমার এই যে ওয়েস্ট পয়েন্ট আছে, এই মলটা এখনও কিন্তু ওপেন হয়নি। হ্যাঁ, মোটামুটি কিছু সব ওপেন হয়েছে, সব সব ওপেন হয়নি এখনও।
এ আমাকে একটা ছবি তুলে দিবি এবার।
কনস এখনও দেখেছো কনস্ট্রাকশানের কাজ বাকি আছে। তো খুব সুন্দর মলটা, সত্যি বলতে খুব সুন্দর বানিয়েছে। আমাদের এখান থেকে কিছু এমার্জেন্সি মেডিসিন নেওয়া হয়ে গেল, কারণ সুবিধা অসুবিধা লাগতে পারে। বাড়ি থেকে অলরেডি এনেছিলাম, আর আমরা আটজনের টিম তো, তো কিছু শেষ হয়ে গেছে, আর এখান থেকে নিয়ে নিলাম। ওখানে গিয়ে অক্সিজেনের অভাব হতে পারে, তো যার জন্য কিছু মেডিসিন নিয়ে নিচ্ছি। নামটা জানি না, আমি নামটা জেনে তোমাদেরকে পরে বলছি। তো এখন আমাদের চেক আউট, এখানে চেক আউট করে নিচ্ছি, যা পেমেন্ট ছিল সব ক্লিয়ার করে দিলাম। তো এবার যাবো আমরা লাচুং।
যে হোটেলে ছিলাম সেখান থেকে নামিয়ে দিয়েছে। এটা কোন স্টেশন, বাজরা স্টেশন না কি বলছে ওইখানে। সব এখন এই ওপর দিকে যাচ্ছে, গাড়ি ধরবে বলে। সব ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। এই যে আমাদের সব লোকজনগুলো। চলো।
তো আমাদের এখানে একটা গাড়ি খারাপ হয়ে গেছে, তো যার জন্য ড্রাইভার নেমে দেখছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখো, পুরো আজকের ক্লিয়ার ওয়েদার আছে। আমরা সকাল থেকেই সকাল থেকেই দেখতে পাচ্ছি, রুম থেকেও দেখা যাচ্ছে। এই হচ্ছে ভিউ। সব ভাই সবাই সবাই, হ্যাঁ এক্সচেঞ্জ।
এটা বন্ধু, এই যে এই যে এদের গাড়ির কিছু ছামিয়ে আমাদের গাড়িতে ডেকে নে, আর ওরা আমাদের ছেলেগুলো ওখানে বাড়িতে এক্সচেঞ্জ করে দেবো, বুঝেছিস? তাই একটু গরম গরম হবে।
এ মিনি, তোরা অন্য গাড়িতে ওঠ, তুই আর বৌদি
পূর্বদের গাড়িটা পাস নাই।
কোথায় নিয়ে চলে যাবে তোদেরকে?
মিনিকে তোমাকে কেউ নেবে না।
এ অমিত এখানে কি করছে, মেকানিক। তো এই যে হচ্ছে আমার ভাই, ভাই এখানে
গাড়ি ঠিক করছে, দেখা যাক ওদের কোনো হেল্পে আসতে পারে কিনা।
तपाईँको उयो छ, प्लास छ?
এই যে কাজ করছে।
रेन्ज चाहिँ उयो के अरे सलाई रेन्ज।
এইদিকে তো গাড়ি ঠিক করছে, আর আমরা এইদিকে নিজেরা নিজেদেরই ছবি তুলছি। দু পাঁচ মিনিটের মধ্যে গাড়ি ঠিক হয়ে যায়। তারপর আমরা ওখান থেকে রওনা দিই।
হ্যাঁ
বেশ কিছুটা রাস্তা আসার পর একটা ভিউ পয়েন্ট পড়ে।
হ্যাঁ, তবে এটাতে আমি পড়িনি।
আমি পড়িনি, মানে প্রথমবার যখন আমি গ্যাংটক আসি তখন আমি নতুন ফোন নিয়ে পা পিছলে আমি এই নিচে পড়ে যাই। তো এইখানে পড়িনি, অ্যাকচুয়ালি অন্য একটা জায়গায় আমি পড়ে যাই, সেটাও একটা ঝর্ণাই ছিল। গ্যাংটকে আসলে সাইট সিন করার সময় তোমাদের এই ভিউ পয়েন্টটা অবশ্যই পড়বে।
শীতকাল, বর্ষাকালে কিরম জল পড়বে জানিস, এই পর্যন্ত ভর্তি হয়ে যাবে। এখন আমরা নেমেছি খেতে, বেশ লোকেশনটা ভালো। আর তোমাদেরকে দেখাই এখান থেকে, এই আর এখান থেকে দেখ, তো তোমাদের সামনে দেখো, সেই যে তোমাদের জুম করে দেখাচ্ছি, ওই যে পাহাড়গুলোতে বরফ দেখা যাচ্ছে। আর এখান থেকে পুরো পুরো পাহাড়ের রেঞ্জটা দেখো, বেশ ভালো। আর আমরা খেতে এসেছি এই জায়গাটা।
দুপুরে লাঞ্চ করানোর জন্য আমাদের এই জায়গাটায় নিয়ে আসে। লাঞ্চ, ডিনার, স্ন্যাক্স থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু আমাদের ইনক্লুড আছে আমাদের প্যাকেজে।
তো এই হচ্ছে, ওয়াও। হ্যাঁ, কই আমাদের ড্রাইভার কই? চ, মেনুতে কি কি আছে কি আগে দেখিনি। भात, दाल, ये सोयाबीन और ये और साथ में अंडा, बस खत्म। और आइसक्रीम वाइसक्रीम कुछ नहीं मिलेगा। চাটনি পাঁপড়, সয়াবিন। এই হচ্ছে
খাবার ছিল খুবই সাধারণ আর সিম্পল। যেখান থেকে আমরা প্যাকেজটা বুক করি সেখান থেকেই আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে লাচুং, ইয়ামথাং জিরো পয়েন্ট এইসব জায়গায় কিন্তু তোমরা খাবার দাবার সেই রকম পাবে না, মোটামুটি খুবই সিম্পল সাধারণ যেটা হয় তো ওই রকমই বেসিক কিছু খাবার পাবে। আমাদেরকে আরেকটাও বলে দিয়েছিল ড্রাই জাতীয় খাবার আমাদের সাথে ক্যারি করতে।
एक सौ रुपये फ्री है। ये पूरा बंडल तीन चार सौ में मिल जाएगा, पूरा पूरा सब।
आप लोग का नीचे है ना,
ये पूरा कितना का? एक सौ।
हाँ दवाई वाला मिलता है, ये तो ऑर्गेनिक है प्योर।
ऑर्गेनिक, ठीक है, एक लेंगे, एक अच्छा वाला दीजिए।
ओ अच्छा वाला दिनु त लु,
माछालाई सुन्तला दिइहाल्नु त मेरो टुरिस्टलाई।
अच्छा वाला
यता त नेपाली राम्रो बोल्छ फेरि।
यो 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 ये ले लो।
ये अच्छा है।
गर्नु न, अस्सी रुपियाँमा गर्नु।
यही फलेको, त्यो तल सिलगढीमा फलेको होइन यो।
পাঁচ টাকা করে লেগে আছে তো এগুলো ওরা ছ টাকা করে না, বা এক একটা বারো টাকা করে নিয়েছে।
পাঁচ টাকা বারো টাকা করে নিয়েছে।
হ্যাঁ বলো সিক্স রুপিস।
হ্যাঁ,
কি বলবো,
কেন সিক্স তো বললো।
কি আর বলবো, মেহেঙ্গার একটা লিমিট আছে।
इधर बहुत महंगा है।
আর একটা কথা যেটা বলার ছিল, gangtok to lachung যাওয়ার পথে তেমন কোনো সাইট সিন করার জায়গা নেই। জায়গা নেই বলতে গেলে না বললেই চলে। যেতে যেতে রাস্তার দুধারে যা ভিউ পড়বে সেটাকেই এনজয় করতে করতে তোমাদেরকে যেতে হবে।
এ গাইস, আমরা এখন টয়লেট করতে নেমেছি। এই ভিউ ভিউ পয়েন্টে আমরা এখন সব টয়লেট করতে নেমেছি। খুব জোর টয়লেট পেয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি সব ছেলেপুলেরা টয়লেট করছে। এই দেখো, এ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই পাহাড়ে বরফ, আর নিচে গরম জল, উপরে বরফ, নিচে গরম জল। এখন বাজে এখন বাজে সাড়ে চারটে। আর এইদিকে অলরেডি গলা ফলা ধরে গেছে। আমরা যা চিল্লামিল্লি করছিলাম। তো যাই হোক, তোমাদের ওই ভিউটা দেখতে পাচ্ছি, ওখানে বরফ। আর আমাদের লাচুং যেতে এখনও প্রায় দেড় ঘন্টা তো লাগবেই, দেড় ঘন্টার কাছাকাছি লেগে যাবে। উফ, তো যাই হোক, আর জামা ফামাগুলো সব ধুলোতে সব সাদা জামা হলুদ হয়ে গেছে। এ সব বিড়ি খাচ্ছে। তো চলে এসেছি ফাইনালি আমরা লাচুংয়ে। আর সব গাড়ি এখানে পার্কিং করে দিয়েছে এখনো।
और बहुत ही ज्यादा ठंड है।
অ্যাকচুয়ালি এই যে সামনে সামনে পুল টুল সব ভেঙে গেছে, আর এই পুল ভেঙে গেছে বলেই এই অবস্থা। এইসব সব
হাজার তেইশে যে এটা ইয়ে হয়েছিল ওটার জন্য
হ্যাঁ, ইয়েস ইয়েস, এখানে কোনো রাস্তাঘাট নেই, দেখতে পাচ্ছ সব ভাঙা।
জিজ্ঞাসা করে নে ওটা।
আর ওই যে দূরে পুলটা দেখতে পাচ্ছ, ওই পুলটা ক্রস করে আমাদের ওই দিক যেতে হবে। ওই দিকে হচ্ছে আমাদের সব হোটেলগুলো আছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না। এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, তো ওই দিকে আমরা যাবো, হেঁটে যেতে হবে। এখানে কিন্তু রাস্তা নেই, এই দেখো কোথাও রাস্তা নেই, সব ভাঙা। তোমাদেরকে আর একটু দেখাই, এই যে দেখো গাড়ির হালকা হালকা লাইট জ্বলছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, সব ভেঙে একাকার হয়ে গেছে। তো দিনের বেলা অবশ্যই দেখাবো, কি শোনু, কালকে দেখাবো, কালকে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ কালকে দেখাবো, আজকে ফুল প্যাক হয়ে গেছে, বিশাল ঠান্ডা এখানে।
এখানে প্রচুর ঠান্ডা, নামতে না নামতে সেই ঠান্ডা। হ্যাঁ বাস,
ভাই আমরা এমন দিনে এসেছি আজকের এই পুরো ব্রিজটা গেছে ভেঙে। উফ, এবার চলে এসেছি সেই জায়গা। চলো চলো চলো, এই তো বাহ বাহ বাহ, এটা রাত্রিরের ভিউ।
দেখা দেখা শোনো দেখা।
সেই জল পড়ছে, সেই জল পুরো সেই। তুইও মাথায়, তুইও মাথায়।
এই ভারী ভারী লাগেজ নিয়ে এখন আমাদেরকে অনেকটা উপরে উঠতে হবে, প্রায় সাতশো থেকে আটশো মিটার মতো রাস্তা আমাদেরকে উপরে উঠতে হবে, নিচের দিকেও না উপরের দিকে উঠতে হবে।
ভাই ভিডিও করছে, হাত পুরো জমে যাচ্ছে।
দেখ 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 সিটিং এরিয়াগুলো দেখ শুধু, দেখেছিস?
ও হো হো, ওটা কি লেখা?
হ্যাঁ,
এখানে হ্যান্ড গ্লোভস আছে।
আর আমাদের রোডটা হচ্ছে এই সোজা, এই সোজা রোডটা ছিল, কিন্তু এই সোজা গিয়ে মানে পুলটা ছিল, পুলটা ভেঙে গেছে। তোমাদেরকে পরে চান্স পেলে দেখাবো, কারণ এখন এখন অলরেডি ওখানে পুলিশ টুলিশ আর্মি টার্মি রয়েছে, তো ওখানে আমাদের আমাদের ওখানে যেতে দিচ্ছে না। তো যাই হোক, চলো যাই, আমাদের হোমস্টেটা কোথায় দেখি।
রুম কিন্তু খুব একটা ভালো ছিল না, খুবই সামান্য, বেসিক ফেসিলিটিও ছিল না সেরকমভাবে। বাট আমাদের রুম থেকে যে ভিউটা ছিল সেটা কিন্তু ছিল বেশ অসাধারণ। জানি না রাতের বেলা এরকম লাগছে, দিনের বেলা কতটা কি সৌন্দর্য লাগবে। এখানে আসতে না আসতেই আমাদেরকে চা খেতে ডাকে, শুধু চাই ছিল, কোনো ইভিনিং স্ন্যাক্স ছিল না, এমনকি দুটো বিস্কুটও পর্যন্ত অফার করেনি।
তো এখানে এসে
চা খেয়ে এসে আমরা রুমের মধ্যে নিজেরা নিজেদের মতো একটু এনজয় করি। তারপরে আমরা রাতে ডিনার করতে চলে যাই নিচে।
ঝড়খালি এখানে এই রয়েছে, বাথরুমে কিছু নাই। তুরুরু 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 তারারারা তারারারা।
इधर क्या है? इधर दाल है, इधर सब्जी है, इधर क्या है?
अभी शुरू हो रहा है, बनाएंगे, आप लोग फ्रेश हो जाइए। सुनिए, राइस इधर है, सब्जी इधर है, इधर दाल है।
राइस।
हाँ, छोड़िए तो लो उठाइए खाना, जितना लेना है उतना ले लीजिए, सब्जी वेस्ट मत करना।
अच्छा হ্যাঁ, তো রাতে খেতে এসেছি, ডাল আছে, এখানে ফুলকপি আলুর তরকারি আছে আর চিকেন আছে।
এদিকে আয়।
তো এই তো তোরা ফালতু ফালতু করিস, ডিসগাস্টিং ফিল।
Thank you, thank you.
दे दीजिए उन लोगों।
ওদের কতক্ষণ লাগছে ভাই?
মিনি এতক্ষণ বসে বসে এখন বাথরুমে গেছে।
हाँ, प्याज और मिर्ची दीजिए।
প্রচণ্ড ঠান্ডা ছিল রাতে, তাই আর বেশি ভিডিও করিনি। কালকেরে আমরা যাব ইয়ামথাং জিরো পয়েন্ট। কালকের ভিডিওটা দেখতে ভুলো না।